ভাদ্র মাসের অমাবস্যা তিথিকে বলা হয় koushiki amabasya. তন্ত্রমতে ও শাস্ত্রমতে এই অমাবস্যা খুব বিশেষ। এই অমাবস্যা তিথিতে বিশেষ কিছু বিধিনিষেধের কথা মাথায় রাখা উচিত। এই অমাবস্যা তন্ত্র সাধনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। বৌদ্ধ এবং হিন্দু তন্ত্রে এই দিন এক বিশেষ মাহাত্ম্যপূর্ণ। প্রাচীন তন্ত্রমতে এই রাতকে তারা রাত্রিও বলা হয়। এক বিশেষ মুহূর্তে স্বর্গ ও নরকের দুইয়ের দরজা মুহূর্তের জন্য খোলে এবং সাধক বা সাধিকা নিজের ইচ্ছে মতো ঋণাত্মক অথবা ধনাত্মক শক্তি নিজেদের সাধার সাধনার মধ্যে আত্মস্থ করে সিদ্ধি লাভ করতে পারেন। দেবী কৌশিকীর নাম অনুসারে এই অমাবস্যার নাম koushiki amabasya. বৈদিক শাস্ত্রমতে এই তিথিতে এই দেবীর উৎপত্তি হয় এবং তিনি শুম্ভ ও নিশুম্ভকে বধ করেন। তাই এই অমাবস্যার নাম koushiki amabasya. এই দিনে দশ মহাবিদ্যার দ্বিতীয় স্তরের অন্যতম দেবী মা তারা মর্তধামে আবির্ভূত হন। বীরভূম জেলায় অবস্থিত তারাপীঠে এই উপলক্ষে বিশাল উৎসব হয়। সকল তন্ত্র সাধকদের কাছে কৌশিকী অমাবস্যার রাত অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইতিহাস বলে সাধক বামাখ্যাপা এই অমাবস্যায় সিদ্ধিলাভ করেছিলেন। কৌশিকী অমাবস্যায় বহু তান্ত্রিক তন্ত্র সাধনা করেন, যার প্রভাব পড়তে পারে সকলের উপরেও। তাই এই দিন অশুভ শক্তির হাত থেকে বাঁচতে কিছু পন্থাগুলি অবলম্বন করার পরামর্শ দেওয়া হয়। কৌশিকী অমাবস্যার দিন কোনোভাবেই আমিষ খাবার খাওয়া উচিত নয়, এতে নাকি শরীরে ঋণাত্মক শক্তি বৃদ্ধি পায়। শাস্ত্র মতে এদিন আমিষ খেলে অমাবস্যার কালো ছায়া বা কুপ্রভাবের বিস্তার ঘটতে পারে। কৌশিকী অমাবস্যার রাতে বাড়ির থেকে দূরে কোথাও না যাওয়াই ভালো। যদি বাড়ির বাইরে একান্তই যেতে হয় তাহলে অবশ্যই তুলসী পাতা সঙ্গে রাখা উচিত। এই তুলসী পাতা সঙ্গে থাকলে তা নেগেটিভ এনার্জি থেকে রক্ষা করে থাকে। তবে শাস্ত্র বলে তুলসী পাতা অমাবস্যার দিন তুলতে নেই, ফলে আগের থেকেই এই পাতা তুলে রাখতে হবে। কৌশিকী অমাবস্যার রাতে মা তারাকে লাল রক্ত জবা ও সিঁদুর অর্পণ করা উচিত, এতে জীবনের সুফল পরিলক্ষিত হয়। অপতন্ত্রের প্রভাবকে দূরে রাখতে কৌশিকী অমাবস্যার রাতে বাড়িতে একশো আটটি তিল তেলের প্রদীপ জ্বালিয়ে রাখা উচিত, এতে সকল ঋণাত্মক শক্তি দূরে থাকবে। কৌশিকী অমাবস্যার সন্ধেয় বাড়ির কাছাকাছি কোনো কুয়োয় এক চামচ দুধ ঢালুন। কুয়ো না থাকলে কোনো গর্ততেও দুধ ঢাললে হবে। এর ফলে মা তারার আশীর্বাদে জীবনে সব বাধা বিপত্তি দূর হবে। ঘরে কোনো এঁটো বাসন ফেলে রাখতে নেই, নোংরা জামা কাপড় দায় করে রাখতে নেই। যে জামা কাপড়গুলি আমরা আর পরি না সেগুলি কাউকে দিয়ে দিতে হবে। এই নিয়মগুলি মেনে চললেই আমাদের জীবনে কিন্তু অমাবস্যার কুপ্রভাবগুলি পড়তে পারবে না।